নমস্কার। আর কত দিনের হবে, আর কি কি নতুনত্ব রয়েছে, আর কোন কোন শিল্পীরা আসছে, তাদের নিয়ে এই ভিডিওটা তৈরি হয়েছে। আর এই ভিডিওতে আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখছেন সবই হচ্ছে দু হাজার তেইশ সালের দুর্গাপুরের দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর পরেই হচ্ছে প্রতি বছরের মতো এই বছরও দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দান, অর্থাৎ রাজীব গান্ধী মেলা ময়দান, রথের মেলা, আমরা যারা দুর্গাপুরবাসী জানি সেই রথের মেলায় চিত্রালয় মেলা ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার চব্বিশ সালের দুর্গাপুর উৎসব। আর দুর্গাপুরের উৎসব দু হাজার চব্বিশ সালে দুর্গাপুর উৎসব হবে এই বছর হচ্ছে দশ দিনের, দু হাজার তেইশ সালে ছিল পনেরো দিনের, এই বছর দশ দিনের হচ্ছে উৎসব হবে দুর্গাপুর উৎসব। ছয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর প্রতিদিনই হচ্ছে টলিউড, বিভিন্ন টলিউডের বিভিন্ন শিল্পীরা, পাশাপাশি মুম্বাই থেকেও বিভিন্ন শিল্পীরা আসছে। আর প্রতিদিনই হচ্ছে নিত্য নতুন অনুষ্ঠান, দিনভর হচ্ছে অনুষ্ঠান, আর মেলাও থাকে। দুর্গাপুর উৎসব মানে হচ্ছে আনন্দের উৎসব। আর উৎসব নগরী, শিল্পনগরী দুর্গাপুরে প্রতি বছর ডিসেম্বর মাসে ছয় ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এই বছরও অনুষ্ঠিত হবে। আর এই বছর দু হাজার চব্বিশ সালে চোদ্দো তারিখে ফসিলস রক ব্যান্ডে রয়েছে, আপনারা গান শুনতে পাবেন। আর যে ভিডিও ক্লিপগুলো আপনারা দেখছেন সবই হচ্ছে দু হাজার তেইশ সালের। আর লক্ষ লক্ষ প্রদীপের আলোয় অনুষ্ঠিত হয়েছিল দু হাজার তেইশ সালের দুর্গাপুর উৎসব। আর দুর্গাপুর উৎসবে আপনাদের সবাইকে স্বাগত জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন।